Good morning, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি জুহি, আমি সিডনি থেকে সরাসরি চলে এসেছি তোমাদের কাছে। সকালবেলা আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই জন্য ভাবলাম বাচ্চাদেরকে আজকে রাইসের সাথে এগ কারি বানিয়ে দেবো। আর সেটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় তাই জন্য ভেজিসগুলো সব সিদ্ধ করতে আগেই বসিয়ে দিয়েছি, ঝটফট বানিয়ে ফেলবো বলে। একটু চাটা খেয়ে নিই, এনার্জিটা তো সঞ্চয় করে রাখতে হবে সারাদিনের জন্য। আর এই জানলা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখা যায়, মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটিয়ে দিতে পারি, কিন্তু ওই যে ওই সময়টা আমার নেই। আমরা যখন বাজার থেকে পেঁয়াজ কিনি, ওই 5 কেজির যে ব্যাগগুলো পাওয়া যায় ওইগুলোই কিনে আনি, কিন্তু এবারে যেটা কিনেছি তার মধ্যে না কিছু পেঁয়াজ দেখলাম কীরকম যেন ভেজা ভেজা ছিল, তাই জন্য বাইরে হাওয়াতে দিয়েছি যাতে ওই ভেজা ভাবটা কেটে যায়। ডিরেক্ট রোদে দিলে তো আবার নষ্ট হয়ে যাবে। চলো রান্নার জোগাড়টা শুরু করে দিই। এই কিচেনে দেরি করে ঢুকলে আবার বাচ্চাদের খাওয়া দেরি হয়ে যায়, আমাদেরও খাওয়ার দেরি হয়ে যায়, আমাদেরও খিদে পেয়ে যায়। কেননা ব্রেকফাস্টটা আমি অতটা হেভি করি না, মোটামুটি মানে মিনিমাম যতটুকু করা যায় ততটুকু করি, কেননা আমি খুব লেট রাইজার তো, আর যখন উঠি ঘুম থেকে ব্রেকফাস্টের টাইমটা চলে যায়। আগে যখন শিলাদিত্য আর আমি থাকতাম তখন তো আমি ঘুম থেকে উঠতাম 12টা 1টা এরকম বেজে যেত, কোনো কাজ না থাকলে। সিডনিতে থাকাকালীন শুটিং থাকলে তো সকাল সকাল যখন কল টাইম সেই হিসেবে উঠতে হতো, কিন্তু যখন কোনো কাজ থাকতো না, এই যে বাইরে আছি সিডনি ছিলাম যখন আগের বার, ওরকম উঠতাম। শিলাদিত্য কখন রেডি ফেডি হয়ে অফিসে চলে যেত আমি জানতামও না। তো আমার ওরকম কোনো ব্যাপার নেই, বর অফিস যাচ্ছে উঠে আমি বানিয়ে দিলাম, এই চা করে দিলাম, ওসব আমি বাবা পারবোও না, আমার ওসব আসেও না। তো আমি যখন আমার ওঠা তখনই উঠি। এখনও যেরকম আমার যখন ওঠার হয় তখনই উঠি। ওই সকালবেলা উঠে কাজকর্ম করবো সারাদিন এই কষ্ট করে ওরকম আমি পারি না। বাচ্চারাও যখন ওঠে আমিও তখন উঠি। এখানে আসার পর জ্যাজ লিও কিন্তু অনেকটা ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছে। আগে কলকাতায় থাকতে যেটা অন্যের ওপর ওদের ডিপেন্ড করতে হতো, ওটা এখন ওরা নিজেরাই করতে পারে অনেক কিছু কাজ। ইভেন আমি হয়তো তোমাদের বলেও ছিলাম, আমি যখন ড্রায়ার থেকে জামা কাপড়গুলো রেখে দিই বেডে, মানে ওদের হাতে দিলে ওরাই গিয়ে বেডে রেখে দেয়, তারপর আমাকে বলতেও হয় না, জ্যাজ নিজে নিজে সেই জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে ওয়ার্ড্রোপে ঢুকিয়ে দেয়। তো এগুলো একটা এক্সাম্পল দিলাম। তাছাড়া ওরা প্রচুর কাজ নিজেরা করতে পারে, ওদের কখনো ওয়াশরুমে নিয়ে যেতে হয় না, নিজেরাই যায়। যেহেতু আমরা একটা এক্সট্রা ওই এক্সটেন্ডেড ল্যাডার টাইপের পাওয়া যায় না, কোমরের সাথে লাগানো সিটে বাচ্চাদের জন্য, ওইটা দেওয়া থাকে। তো ওরা ওই স্টেয়ার্স দিয়ে উঠে গিয়ে বসে পড়ে, আবার চলে আসে। মানে ওটার জন্য মা বাবার কে ওদের ডাকতেও হয় না। তো এরকম টুকটাক টুকটাক অনেক কাজ আছে, যেরকম জামা কাপড় ওরা পরতে পারে নিজেরা। হ্যাঁ, যদি খুব একটা ওই গলাটা ছোট হয় ওগুলো তো পরতে পারে না, অতটা এখনও এক্সপার্ট হয়নি, তো সেগুলো আমাদের পরিয়ে দিতে হয়। টাইট কিছু জুতো বলো সেগুলো, নইলে নর্মাল জুতো জামা ওরা পরতেও পারে খুলতেও পারে। তো এটা এখানে এসেই হয়েছে। ওখানে তো মানে সাথে সাথে সবসময় লোক ছিল, মানে বলার আগেই মুখের কাছে সব কিছু চলে আসতো, হাতের কাছে চলে আসতো। আর এখানে করতেই হবে। এখানে বিদেশে থাকলে যেরকম আমাদেরকে সব কাজ নিজেদের হাতে করতে হয়, তো এই বাচ্চারাও ছোটোবেলা থেকে এরকমভাবে শিখে যায়, এখানকার বাচ্চারাও এরকমভাবে শিখে যায়। তো ওরা যখন এখানে এসছে সিচুয়েশনটা এরকম, তো ওরাও মোটামুটি আস্তে আস্তে শিখে গেছে। কারণ এত কাজ করে মা বাবা তো ওদেরকে এত সময় দিতে পারবে না, ওরা একটু কাজ করে নিলে আমাদেরও সুবিধা হয়।
এ ডল নাকি এরা? হ্যাঁ ডল, কি সুন্দর বানিয়েছিস রে, এরকম করে বসেছিস। ভাই বানিয়েছে? ও ভাই।
ওদের দুপুরের খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি আগে খেয়ে নিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছিলো বলে। তো খাওয়া দাওয়ার পর একটু টাইম নিয়ে বিশ্রাম করে তারপর স্নানটা করে জাস্ট বেরোলাম। এই যে এই প্রোডাক্টটা, অয়েল সিরামটা আমি ইউজ করি না, এটা কোনো প্রমোশন নয়, এটা আমি জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমি শ্যাম্পু করার পর হালকা ভিজে চুলে ইউজ করে নিই, যাতে ট্যাঙ্গল ফ্রি হয়ে যায়।
আজকে তো ফ্রাইডে, তো পুরো সপ্তাহটা মোটামুটি বেশ ভালোই ওয়েদার ছিল, ঠিক আছে, পুরো একটা সানি সানি ওয়েদার, ঘুরতে যাওয়ার জন্য মানে পারফেক্ট। আর এখন এই বিকেল হয়ে গেছে, সন্ধে হবে, মানে কাল থেকে উইকেন্ড স্টার্ট, তো ওয়েদারও এখন শুরু করে দিলাম। মানে এখানে অস্ট্রেলিয়া সিডনিতে আর কি উইকেন্ড আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি হবে, মানে পুরো দুনিয়া চায় বোধ হয় মানে এখানকার লোকজন উইকেন্ডে বাড়িতে বসে থাকুক, বেরোবে না, বাড়িতে থাকুক, সারা উইক কাজ ফাজ করুক, বাট উইকেন্ডে নো ঘোরা। মানে কি অদ্ভুত একটা ব্যাপার যে উইকেন্ড হওয়া মানে আসার সময় হয়ে গেলেই একটা গ্লুমি ওয়েদার, বৃষ্টি, মানে একটা জঘন্য ওয়েদার শুরু হয়ে যায় আর কি, যাতে মানুষজন ঘুরতে পারবে না। তো কাল এর আগের উইকেও আমরা এই জন্য ঘুরতে পারিনি, তোমরা আমার ব্লগ দেখেছো। তো এই উইকে ভাবলাম বেরোবো, ব্যাস সেম ওয়েদারের এই অবস্থা, জানি না কাল সকালে কি হবে। আর আমাদের না আগের দিন থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হয়, কারণ বাচ্চাদের নিয়ে বেরোনো তো সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে রাখতে হয়। তো হঠাৎ করে সকালে উঠে দেখলাম সানি ওয়েদার, নাও নাও সবাই বেরিয়ে পড়লাম, ওটা হয় না। একটা টাইম মেনটেন করে উঠতে হয়, বাচ্চাদেরকে ওঠাতে হয়, তো ওরকম করে হয় না। আমরা দুজন থাকলে ওটা ম্যানেজেবল ছিল, বাট অত দুটো ছোটো বাচ্চা নিয়ে সেটা তো ম্যানেজ করা সম্ভব নয়। আর আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর করো, সরি ফর this, কারণ মানে প্রচুর কাজকর্ম চলছে, প্লাস ট্রেন যাচ্ছে, বাস যাচ্ছে, মানে নানা রকম একটা মানে সব মিলিয়ে একটা নয়েজ ক্রিয়েট হয়েছে। তো যাই হোক, তো এই আর কি, দেখি কি হয় কাল।
যদিও বাইরে এক ফোঁটাও রোদ নেই, তাও আমি ভাবলাম কিছুটা সময় ব্যালকনিতে দাঁড়িয়ে কাটিয়ে যাই, কারণ এই ভিজে চুলে ওদের পাশে গিয়ে আমি যদি শুই, ফ্যানের হাওয়ায় ডেফিনেটলি আমার ঠান্ডা লেগে যাবে। না, হেয়ার ড্রায়ার আমি ইউজ করি না, কারণ হেয়ার ড্রায়ার ইউজ করলে আমার কালার্ড হেয়ার এমনিতেই আরও ড্রাই হয়ে যাওয়ার চান্সেস থাকে। খুব ইমার্জেন্সি না হলে আমি হেয়ার ড্রায়ারটা ইউজ করি না। তো চলো আমি এখন কিছুটা সময় কাটাই, একটু চারপাশের দৃশ্য দেখি, যেটা খুবই কম আমি সুযোগ পাই। আর তোমাদের সঙ্গে তাহলে আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।